Today, and your continent is represented by Gabon, Guinea-Bissau, Liberia.
White হাউসে আফ্রিকা মহাদেশের পাঁচ দেশের নেতার সঙ্গে বৈঠক করেন মার্কিন president Donald Trump.
We've been able to solve a lot of it.
A সময় সাবলীল ইংরেজিতে বক্তব্য দেন লাইবেরিয়ার president.
My administration. Long time friend of the United States.
তার বক্তব্যে উঠে আসে যুক্তরাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং অর্থনৈতিক সহযোগিতার আহ্বান।
Interesting. Beautiful English. I have people at this table can't speak nearly as well, and they absolutely.
তবে লাইবেরিয়ার প্রেসিডেন্ট দারুণ ইংরেজি শুনে বিস্ময় প্রকাশ করেন ট্রাম্প।
We want to see what the schedule is, but at some point I would like to come and speak.
জানতে চান কোথা থেকে এত সুন্দর ইংরেজি শিখেছেন লাইবেরিয়ার প্রেসিডেন্ট। যদিও লাইবেরিয়ার সরকারি ভাষা ইংরেজি।
Like to trade, and trade seems to be a foundation that.
উনিশ শতকে মুক্ত কৃষ্ণাঙ্গ আমেরিকানদের জন্য গঠিত দেশটির সরকারি কাজ চলে ইংরেজিতেই। ট্রাম্পের বিস্ময় প্রকাশ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি হয়েছে ব্যাপক প্রতিক্রিয়া। ক্ষোভ ও হতাশা প্রকাশ করেন লাইবেরিয়ার নাগরিকরা। ট্রাম্পের আচরণকে উপনিবেশবাদী মানসিকতার প্রতিফলন বলে মন্তব্য করেন অনেকে। তারা বলছেন, এটি নিছক অপমান নয়, বরং আফ্রিকানদের প্রতি এক ধরনের উপেক্ষামূলক মনোভাবের বহিঃপ্রকাশ। আবার অনেকে বলেন, এমন মন্তব্য পশ্চিমাদের আফ্রিকা সম্পর্কে সীমিত জ্ঞানের দৃষ্টান্ত। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।